সন্তান আমাদের হারিয়েছি আমার এলাকার ছেলে হারিয়েছি পরিবার তার সদস্যকে হারিয়েছে কষ্ট সরকার করবে না কষ্ট আমাদের পরিবার করবে অতএব ক্ষতিপূরণের চিন্তা ওনারা যাই করুক আমরা মনে করি একটা কর্মক্ষম সন্তান হারিয়েছি তার যথাযুদ্ধ যদি ক্ষতিপূরণ না দেয় সেখানে বান্ডেল থাকলে প্রতি সেন টাকা বাঁচবে বিকাশ বান্ডেল কিনে প্রতি লেনদেনে আইন আছে আদালত আছে এবং আমি বিশ্বাস করি আইন তার নিজস্ব গতিতে চলা শুরু করেছে সেখানে আমরা ন্যায় বিচার পাবো এবং ক্ষতিপূরণ আদায় করতে সক্ষম হব ইনশাআল্লাহ আমি আমি কোনো অবস্থাতেই মনে করি না যে দুই চার পাঁচ দুই চার পাঁচ কোটি টাকা আমি মনে করি যে ক্ষতিপূরণ মিনিমাম হওয়া দশ কোটি টাকা উচিত মিনিমাম মিনিমাম দশ কোটি টাকা হওয়া উচিত এবং আমরা যদি চিন্তা করি এই প্রজেক্ট আমরা যদি চিন্তা করি এটা ক্ষতিপূরণ হওয়া উচিত কি এটা একটা তিরিশ লাখ টাকার বাস দিয়ে চলে অ্যাক্সিডেন্ট হয়নি এবং এটা অসতর্কতা যেভাবে হয়েছে এই রাষ্ট্র উচিত এটা প্রায়োরিটি প্রজেক্ট এবং সেভাবে খবরাখবর রাখা দরকার ছিল এটা রাস্তার চামড়া ইয়ে উঠে যায় নাই পিছডালার রাস্তা উঠে যায় না যে সেটা খবর না রাখলেও চলবে এটা আরেকজনের ক্ষতি হতে পারে এটা সতর্কতা হওয়া উচিত ছিল এবং সতর্কতার খেসাদ সরকারকেই বহন করতে হবে এখানে বলেছি যে আমি যেহেতু এই নির্বাচনী এলাকার একজন সম্ভাব্য ক্যান্ডিডেট আমি এক দেখে গেলাম এবং বাচ্চাগুলি ছোট এবং এই বাচ্চাদের আগামীতে লেখাপড়ার সমস্ত দায়ভার আমি গ্রহণ করব এটা আশ্বাস দিলাম সাথে সাথে আমি চিন্তা করেছি আমরা সার্বিক পরিস্থিতি যা মনে হচ্ছে বিএনপি আগামী নির্বাচনে দ্বাদশ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং তার একটা তার মিসেসকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করব আশা করি ইনশাল্লাহ দলীয় আমি আমার জেলা বিএমপির পক্ষ থেকে এবং আমার সেন্ট্রাল বিএমপির পক্ষ থেকে আমরা অবশ্যই একটা অনুদান আশা করছি এবং সেটা সপ্তাহানিকের মধ্যেই তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমি পৃথিবীর অষ্টআশিটা কান্ট্রিতে ঘুরেছি আমরা পৃথিবীর কোথাও দুর্ঘটনা হয় হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে আগুন আগুন লেগে যায় সেখানে টার্নেলে হয় পৃথিবীর সব জায়গাতেই অ্যাক্সিডেন্ট আছে অ্যাক্সিডেন্ট হয় কিন্তু একটা ব্যারিং পেড খুলে পড়ে যাবে এরকম দুর্ঘটনা আমার জীবনে আমি আমিও নিজে একজন কন্ট্রাক্টর আমি পনেরো বছর বা বিশ বছর আগে ব্রিজ করেছি সেখানে ব্যারিং পেড দেওয়া হয়েছে সেই বেয়ারিং পেড দেওয়া আছে এবং অক্ষত অবস্থায় আছে এটা কেমন ব্যারিং পেড ব্যবহার করলো যে আট মাস নয় মাস বা এক বছরের মধ্যে ব্যারিং পেড ছিটকিয়ে পড়ে যাবে সেখানে ব্যর্থতা যারা আমি প্রকৌশলী আছেন যারা তত্ত্বাবধানে আছেন যারা পর্যবেক্ষণে আছেন তাদের ড্রাইভার এড়াবার সুযোগ নেই আমি আমি এটা বলবো ঠিকাদার প্রফেশনালি হ্যান্ডেল করেনি এবং নিম্নমানের ব্যারিং পেড ব্যবহার করেছেন একটা এখানে চল্লিশ বিয়াল্লিশ কত মিটার বলতে পারব না তো আমি মনে করি ভালো ভালো যারা এক্সপ্যান্ডিস আছেন যারা বিদেশে অভিজ্ঞ যারা বিদেশে ট্রেনিং দিয়ে আসেন এটা কিভাবে করতে হয় এবং ওখানে সেন্সর বসানো উচিত ব্যারিং পেড তার অবস্থান সরে গেলে যেন এখানে সেন্ট্রাল জেলা যেটা রোড অ্যান্ড ট্রান্সপোর্টের অফিস আছে বা ব্রিজের যারা বা এক্সপ্রেস রোডের যারা আছেন তারা যেন সংকেত পান যে এত নম্বর পিলারের ব্যারিং পেড বা যন্ত্রাংশ ক্ষতির সম্মুখীন সেটা তাৎক্ষণিক যেন ব্যবস্থা নিতে পারে আমি মনে করি ওখানে সেন্সর বসানো উচিত